আচ্ছা, ইনস্টাগ্রাম খোলার জন্য সর্বপ্রথম হচ্ছে যে অ্যাপসটা লিখবে ইনস্টাগ্রাম, যেটা একবারে লাইট না, শুধু ইনস্টাগ্রাম লাইট দিয়ে কাজ হচ্ছে না এখন। এই যে এটা সবাই নামাই নেবা, তাহলে হবে। এখানে হচ্ছে মেন কাজ হচ্ছে যে ভিপিএনটা কানেক্ট করতে হবে, যে কোনো একটা ভিপিএন, ফ্রি ভিপিএন কানেক্ট করলেই হবে। হয়ে গেল আমার, এই যে আমার এই ভিপিএন আছে, গো ভিপিএন, এগুলো ফ্রি, প্লে স্টোরে সার্চ দিলেই পাওয়া যাবে, যে কোনো ফ্রি ভিপিএন দিয়ে কাজ হবে। এখানে যে চেঞ্জ সার্ভার আছে, যে কোনো একটা সার্ভার, নেদারল্যান্ডে ভালো কাজ হচ্ছে, নেদারল্যান্ড কানেক্ট করলাম। যে ভিপিএন কানেক্ট হলে অ্যাড একটু দেখাই। আচ্ছা, অ্যাড আসার পরে যে ভিপিএন যে কোনো একটা সার্ভার কানেক্ট করলাম, তারপর ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে সাইন আপ জিমেল করে নিয়ে যে কোনো জিমেল দিয়েই হবে, যে আমি জিমেল দিয়ে করি। এখানে ভেরিফাই চাইবে, এটা একটু আসার পরে যেখান থেকে যে নিউ জিমেল একটা নিয়ে টাচ করলেই কপি হয়ে যাবে। এই যে কোড দিয়ে দিচ্ছে। এখানে পাসওয়ার্ড দিতে হবে, মানে যে ডেটে খুলবো সেই ডেটের পাসওয়ার্ড। ম্যাজিকটা শুরু হবে, দেখাচ্ছি মেথডটা কি। যে কোনো একটা নামই দিবি, যা দেবা। আর এই যে ইউজার নেম, এটাই মেন, এটা কপি করে নিয়ে সেটা শিটে রাখতে হবে।
এখানে যা আসবে সব স্কিপ। তারপরে যে প্রোফাইলে, তারপরে যে উপরে থ্রি ডট, যে অ্যাকাউন্ট সেন্টার উপরে আছে, এখান থেকে যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখান থেকে টু ফ্যাক্টর ডাউন করতে হবে। আচ্ছা, এখান থেকে ব্যাক দেওয়ার দরকার নেই, টু ফ্যাক্টর অন হয়েছে। এখন শিটে যাবো, এক মিনিট। ইউজার নেম যেটা, যেটা ফার্স্ট টাইম যেটা দিচ্ছে সেটা কপি করে নিবা, পাসওয়ার্ড আর হচ্ছে যে টু ফ্যাক্টর, ঠিক আছে। আচ্ছা, এখন মেথডটা এখানেই হচ্ছে মেথড, ঠিক আছে, এখানেই মেথড। দেখো এখান থেকে হচ্ছে ব্যাক দেওয়ার পরে না, এই যে এই যে লগ আউটের এখানে এই যে নিচের দিকে এই যে অ্যাড অ্যাকাউন্ট, লগ আউট না দিয়ে এখানে অ্যাড অ্যাকাউন্টে দিবা সবাই। দেওয়ার পরে যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট যেটা যে নিচে এটা, এটাতে দিবা। দিলে এই যে ইউজার নেম দিয়ে দিছে, এটাই মানে দ্বিতীয় অ্যাকাউন্ট খোলার ইউজার নেম, ঠিক আছে। এটা কপি করে নেবা, যেখানে এটা দিবে এটাই। তারপর ইয়েস কন্টিনিউ, এই যে এটা নিউ অ্যাকাউন্ট, মানে এই যে পাসওয়ার্ড জিমেল ওই একটাই থাকলো, ঠিক আছে, ওগুলো কিছু নিতে হবে না। একটা জিমেল দিয়ে চার থেকে পাঁচটা খোলা যাবে। আচ্ছা দেখাই, এরপরেরটা দেখো শুধু। হুম, কোড টোড কিছু লাগলো না, এটা কিন্তু নতুন আরেকটা খুলে ফেললাম, ঠিক আছে। মানে প্রথম একটা জিমেল অ্যাড করার পরে এভাবে পাঁচটা করে মিনিমাম খোলা যাবে। যা আসবে সব স্কিপ।
গট it. আবার হচ্ছে যে এখানে যে এই যে অ্যাকাউন্ট সেন্টার, এখানে যে যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই যে নিচেরটা ওটা আগে খুলছি, এখন দুই নম্বর এটা এটার করবো, ঠিক আছে, টু ফ্যাক্টর, এই যে। তো এইভাবে একটা না পাঁচ ছয়টা খুলবে, এক মিনিট। এটার একটা সমস্যাও দেখাই, ওটা মানে কয়েকটা খোলার পরে ভিডিওটা একটু অফ করে আমি চ্যাটটা খুলি, খুলে আবার আমি হচ্ছে সমস্যা যখন দেখাবে তখন অন করতেছি। আচ্ছা, এই যে অলরেডি আমি পাঁচটা খুলছি একটা দিয়ে, এই যে একটা দিয়ে পাঁচটা খোলার পরে যখন ছয় নম্বর খুলতে গেছে দেখো এই যে এই যে রিপোর্ট প্রবলেম দেখাচ্ছে, যখন এই সমস্যাটা দেখাবে, ঠিক আছে। সে ভিডিওটা রেকর্ড হয়েছে নাকি জানি না, আবার যাই হোক, এই যে এই প্রবলেম যখন দেখাবে রিপোর্ট প্রবলেম, ঠিক আছে, এটা যখন আসবে তখন হচ্ছে সবাই এটা এখান থেকে ডিরেক্ট যে হোম মেরে এটা ক্লিয়ার, কারণ ওই একটা জিমেল দিয়ে পাঁচটা অলরেডি খোলা হয়ে যাবে। মানে পাঁচটা করে খোলার পরে আবার ওই নতুন করে শুরু করবা, তাহলেই আর কোনো ঝামেলা হবে না। এই যে এখানে আসার পরে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, শুধু একটা জিমেল মানে আবার নতুন করে শুরু করতে হবে। তখন এই যে যে জিমেলতে পাঁচটা খুললাম, আমি তো অলরেডি ওই জিমেল দিয়ে পাঁচটা খুলছি, এই যে দেখো পাঁচটা কিন্তু আমি খোলার পরে আবার ভিডিও অন করছি, তারপরে আবার এই যে এই জিমেলটা এখান থেকে আবার চেঞ্জ করে দেবো, সেবারে আর একটা নিবা, আবার ভেরিফাই হোক, নিউ জিমেল কপি, এরকমভাবে একটা জিমেল দিয়ে চারটা পাঁচটা করে খোলা যাবে, ঠিক আছে। তারপরে জিমেল চেঞ্জ, আরে জিমেল এত ঝামেলা করে কেন, বিভিন্ন লাগানোর জন্য। এই যে ওটিপি এখানে শো করবে, এখান থেকে এই যে ওটিপি নিলাম, এই যে একটা ওটিপি নিলাম, এটা নিয়েই পাঁচবার, মানে এখানে আর আসতে হবে না ওটিপি বা পাসওয়ার্ডও একবার দিলেই হবে। তাহলে এই পাঁচটা অ্যাকাউন্ট বা চারটা অ্যাকাউন্ট যেটা খুলবো ওইটাই একই পাসওয়ার্ড থাকবে। এখানে যে কোনো একটা খোলার সময় ফার্স্ট টাইম নেম, আর এটা ইউজার নেমটাই সেটা থাকবে। এই যে প্রবলেম নাই, চলে গেছে। মানে একটা জিমেল দিয়ে পাঁচটা করার পর আবার জিমেল চেঞ্জ করে এরকমভাবে আনলিমিটেড খোলা যাবে, ঠিক আছে, এবং সময়ও কম লাগবে। সবাই জাস্ট স্কিপ।
এই যে ছয় ছয়টা হয়ে গেছে ভিডিওর মধ্যে আমার, ঠিক আছে। আচ্ছা দাঁড়াও, আরও একটা খুলি। তারপরে এই যে একটা জিমেলে পাঁচটা মিনিমাম হবেই। তারপরে আবার হচ্ছে এখানে লগ আউট না দিয়ে একটু ব্যাক দিয়ে এই যে এর অ্যাকাউন্ট এখানে যাবা, আবার ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, না কোনো জিমেলের ওটিপি দিতে হবে, না কোনো পাসওয়ার্ড দিতে হবে, শুধু ইউজার নেমটা কপি করবো আর সেটা লিখবো, কাজ শেষ। এই যে মানে প্রথমটা এভাবে শুরু করে এভাবে চারটা করে খোলা যাবে এবং সময়ও কম লাগবে। যার একটা খুলে গেছে, ঠিক আছে। এভাবে সবাই আনলিমিটেড করো।